আজ এক কেজি মাটনের একটা দুর্দান্ত ইউনিক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো রেসিপির শুরুতেই কিন্তু এখানে আমি এক কেজি মাটন নিয়ে নিলাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর আমি রেখে দিয়েছি। তো মাটনটাকে সাইডে রেখে দিয়ে মাটনে যেগুলো দেব সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি অনেকগুলো আলু কেটে নিয়েছি বড় বড় ডুমো ডুমো সাইজের করে, আর কিছু মশলা তার মধ্যে হলো এগুলো। তো প্রথমে কিন্তু নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন আর গোটা রসুন, পেঁয়াজ কুচি। তো এগুলোকে কিন্তু আমি একটা মশলা করে নেব। এদিকে রান্নাটা চাপিয়ে দিই। তো রান্না চাপানোর জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিব দু থেকে তিনটি তেজপাতা, দিয়ে দিব দু থেকে তিনটা শুকনো লঙ্কা আর এক টেবিল চামচের মতো সাদা জিরে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজগুলো। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। তো এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিও দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো এদিকে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা রসুনগুলো। গোটা রসুনগুলোকেও কিন্তু পেঁয়াজের সাথে ভেজে নেব, তাতে গোটা রসুনের একটা আলাদাই ফ্লেভার কিন্তু রান্নাতে অ্যাড হবে। তো দেখো একটু সময় নিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে, আবার বেরেস্তা বানাবো না, একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু রান্নাটা খুবই টেস্টি হবে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে সামান্য একটু পেঁয়াজের সাথে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দু থেকে তিন মিনিট আদা রসুন বাটাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর কিন্তু এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একদম মিহি করে বাটিনি, একটু দরদরা করেই বেটেছি, তাতে করে রান্নাটা কিন্তু খুবই টেস্টি হবে আর গ্রেভিটাও কিন্তু খুবই ভালো হবে দেখতে। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে কিন্তু দিয়ে দিব সামান্য একটু জল। জল দিয়ে বাকি গুঁড়ো মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিলাম এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, দেড় টেবিল চামচের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লাল লঙ্কা, শুধু রঙের জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো সবগুলো উপকরণ দিয়ে কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। আর কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো, যাতে করে মশলাটা পুড়ে না যায়।
তো পাঁচ থেকে ছ মিনিট কিন্তু আমি একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখন দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা মাটনগুলো। মাটনগুলো দিয়ে কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। মাটনটা যখন মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন ঢাকা চাপা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিট রান্না করেছিলাম। তো পাঁচ মিনিট পরে ফিরে আসার পর তোমরা দেখতেই পাচ্ছ মাটনের থেকে কিন্তু এক্সেস জলটাও ছেড়ে দিয়েছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মাটনের কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা লোভনীয় হবে রান্নাটা। আর খুবই সহজ কিন্তু এই রান্নাটা রান্না করতে। তো মশলার সাথে কিন্তু মাটনটা হালকা একটু কষিয়ে নিয়ে কিন্তু আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। তো এখানে কিন্তু এই সময় আলুগুলো দিতে হবে, না হলে কিন্তু আলুটা পরে সেদ্ধ হতে চাইবে না। যেহেতু একটু বড় বড় রেখেছি তার জন্য কিন্তু এই সময় দিয়ে মটনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু আলুটা খুব পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে কিন্তু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু আমি খানিকটা সময় নিয়ে আলু আর মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু এখনও চেঞ্জ হয়েছে। যত বেশি কষানো হবে মাংসের কালার কিন্তু ততটাই চেঞ্জ হবে আর ততটাই টেস্টি হবে। তো মাংসের স্বাদ কিন্তু কষানোর উপরেই আসে, সে কথাটা আমার মা সবসময় বলতো, যত ভালো কষানো তত ভালো টেস্ট। তো কষানো হয়ে গেলে কিন্তু এখানে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। তো জলটা একটু বেশি দেব প্রথমে, এটা সেদ্ধ হবে মাংসের সাথে আলুর সাথে, তারপরে কিন্তু একটা পারফেক্ট গ্রেভি আমরা পেয়ে যাব। তো জল দিয়ে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দিতে হবে।
মাংসের জল দেওয়ার পর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালোভাবে একটা বলক আসতে দিয়েছি। তো বলক আসার পর কিন্তু খুন্তি দিয়ে আরেকবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তারপরে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু আমি চলে যাব অন্য একটা মশলা করতে। তো সিক্রেট মশলাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় এলাচ, নিয়েছি দুটো ছোট এলাচ, নিয়েছি এক টুকরো জায়ফল আর নিয়েছি এক টুকরো মতো জয়িত্রী ফুলের পাপড়ি। তো এগুলোকে কিন্তু শুকনো খোলা হালকা একটু ভেজে নিয়ে আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। তারপরে এদিকে চলে আসলাম মাংসটা দেখতে। তো ঢাকনা খুলেই কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর মাংসটাও কিন্তু খুব ভালো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে মাংস, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। তো হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে দিয়ে দেবো যে মশলাটা আমরা করেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিব। তো শিলনোড়াতে কিন্তু হালকা একটু জল দিয়ে আমি বেটেছিলাম, তাতে করে কিন্তু বাটাটা লিকুইড হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এমনিতেও করতে পারো বা মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিতে পারো। তো মশলাটা দিয়ে কিন্তু মাংসের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। তো বাটা মশলাটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, যাতে জায়ফল জয়িত্রী ফুলের যে এক্সেস গন্ধটা আছে সেটা এই রান্নাটার সাথে মিশে যায়। আমাদের কিন্তু মাটন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নিয়ে সার্ভ করলে তৈরি হয়ে যাবে মাটনের ঝোল। তো দেখা হচ্ছে ফাইনাল লুকে। তো ফাইনালি আমাদের মাটনের ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে ইউনিক স্টাইলে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এভাবে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের রান্নাতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে, যাতে আগামী দিনে আরও ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি।